হাকিমপুরের হাকিম সাহেব ছিল ব্যাটার বা পরের পরিদাব হবে তার লোকের মাঝে কথা হলো কুড়ি হাজার টাকা নগদে দিতে হবে ধারে নাই কথা একশো জন বরযাত্রী দশজন বিবি বরের বাপ বলল তাদের যত করবি খাবি বাসে এলো বরযাত্রী বর এলো জিপে বিবি এলো দেখো সাদের বনিতে লাগলো গাড়ি বিয়ে বাড়ি নামলো গাড়ি হতে সাদির জাওয়ায় নামলো দেখো সালার গলে চিপি লুচি বন্দিয়া মাছ মিয়া সোয়াংস মিষ্টি মিহি দানা যে যত পারবি খাবি নাই কখন মানা পেট ভরে খানা খেলো ধরলো যত পেটে আধা খাতে আধা রেখে উঠে পড়লো সবই হলুদ মেখে সাবান হাতে বসুন যায় হলুদ মেকের সাবান হাতি গোসুল খানায় কিন্তু শ্বশুর বাড়ি যাবার অপেক্ষায় সব ফেলিয়া বেটির বাপ এলো মজলিসে ইমাম সাহেব চলে এলো বসলি দেখা দেখি মাথায় টুপি দিল সকলেতে। কেউ বা রুমাল কেউ বা মাথা ঢাকলো গামছাতে মাথায় টুপি মুখে হয়ে টাকার পড়ে ভাই যে বিমান বরের বাপ টাকা পেয়ে গুনে হেসে হেসে গুনার শেষে হাসি মুখে উঠলো জোরে কেসি কেসে কেসে রাগ উঠালো কারণ লোকটা টাকি। টাকা চুরে ফেলে দিল ও রাখব না খো বাকি সবার মাঝে বেটির বাপ করে জোড়ো হা বলে করোনা অপমান রাখো আমার বাপ আট মংলার ভিতরে দুই হাজার টাকা পরিশোধ করে দিব দিও নাখো ব্যথা শুনল নাখো বরের বাপ উঠে পড়লো সবে ফরিদা কিন্তু জানলা দিয়ে সব দৃশ্য দেখে আব্বা মরে জন্ম দিয়ে এতই অপমান নিজের চোখে দেখে বলে রাখো না প্রাণ বিশ্বের বোতল হাতে নিয়ে খেলো দেখে দে গিলে নিল মরে গেল বীর পোশাক পরে সমাজ তুমি তৈরি থেকো এর জবাব দিতে

সমাজ তুমি জবাব দেওয়া আজ পরি যা বাড়ি নন্দে ভাবির কুলে সমাজ তুমি জবাব দাও কবর কেন দিলিদারি মত কত দেখো বোন সমাজের কি দেখে সেদিন জীবন এর জন্য কে দায়ী হবে বন্ধুক এর জন্য কে দায়ী হবে বন্ধুক চিন্তা করো হাইরে সময় সময় স্বল্প